গাইজ আজকে আমরা করতে যাচ্ছি সব থেকে ভয়ানক এন্ড ইন্টারেস্টিং চ্যালেঞ্জ, যেখানে হচ্ছে আমরা ট্রাই করবো মাত্র এক মিনিটে ত্রিশ হাজার ডায়মন্ড শেষ করার। আর হচ্ছে আমাদের আইডি কিন্তু মাত্র এক ডায়মন্ড আছে, ঠিক আছে? তো অনেকে আপনারা ভাবতে পারেন যে হচ্ছে আমি চাপা মারতেছি এরকম কিছু, বাট আমার মেল বক্সে কিন্তু হচ্ছে এই মাসের জন্য গ্যারেনা আমাকে দিয়ে দিচ্ছে হচ্ছে তিরিশ হাজার ডায়মন্ড প্লাস হচ্ছে তিনশো রুম কার্ড, ঠিক আছে? তো তিরিশ হাজার ডায়মন্ড আমি কি করবো, প্রথমত হচ্ছে গেমের মধ্যে কিন্তু ইভো পি নাইনটি চলে আসছে, যেটা এখন পর্যন্ত বের করা হয় নাই। আর দ্বিতীয়ত হচ্ছে আমি লাস্ট ভিডিওতে কিন্তু ট্রাই করছি সর্বোচ্চ যে ক্রিমিনাল বান্ডেলটা বের করার, বাট বের করতে পারি নাই। দুইবারে হচ্ছে আমার নিয়ন ক্রিমিনাল দিছে, তো দেখি আজকে বের করতে পারি নাকি। আর সাথে কিন্তু অন্য অন্য ইভেন্ট গুলো থাকতেছেই। তো চলো গাইস আমরা ফটাফট ডায়মন্ডটা ক্লেম করে ফেলি কথা না বলে, যদি এক মিনিট আদৌ পসিবল কিনা আমি জানি না। তো গাইস আমাদের কিন্তু ডায়মন্ড গুলো ক্লেম করা হয়ে গেছে। আমার কাছে হচ্ছে তিরিশ হাজার এক ডায়মন্ড আছে, অনলি ওয়ান ডায়মন্ড ছিল ওইখান থেকে তিরিশ হাজার এক। আর অন্যদিকে কিন্তু হচ্ছে আমার প্রাইম লেভেল হচ্ছে সিক্স বাই এইট হওয়ার কথা ছিল, বাট গ্যারেনার ডায়মন্ড গুলো কিন্তু হচ্ছে কাউন্ট হয় না টপ আপ হিসেবে, যার কারণে কিন্তু হচ্ছে এখনো প্রাইম লেভেল সিক্স এ পড়ে আছে। তো যাই হোক গাইস আমরা প্রথমে হচ্ছে লাক রয়্যালে চলে যাব। এইখানে কিন্তু প্রথমে একটা ইভেন্ট দেখতে পারতেছি, যেটা হচ্ছে নিয়ন রিং নামে। এই ইভেন্টে কিন্তু এই টি শার্টটা অনেক বেশি জোস লাগে। যাই হোক ওরা ধরা স্পিন হবে কোনো কথা ছাড়া, বাট আমি যেহেতু বলছি যে যত তাড়াতাড়ি পারি আমরা ট্রাই করবো হচ্ছে সবগুলা বান্ডেল বের করার, ঠিক আছে? যদিও একদম গরিব ছিলাম, আমার তো ক্রিমিনাল বের করার মতো মানে ইচ্ছাই ছিল না। যাক এই বান্ডেলটা কি এক্সচেঞ্জ করা যাবে? হ্যাঁ দুইশো টোকেন দিয়ে এক্সচেঞ্জ করতে পারবো আমরা চাইলে, ঠিক আছে? তো আমরা কি রে ভাই এখনো অফার চলতেছে নব্বই ডায়মন্ডে, অলমোস্ট এক হাজার টোকেন, এক হাজার ডায়মন্ড চলে গেছে। নো আপডেট ভাই, কয়টা স্পিন করতে হবে? দুইশো টোকেন করতে গেলে তো দুই হাজার ডায়মন্ড চলে যাবে। এই ইভেন্টটা কমপ্লিট করতে কত ডায়মন্ড লাগে I don't know. আমি কিন্তু উড়া ধরা স্পিন করতেছি কোনো প্রকার স্কিপ ছাড়া। ভাই এটা কোনো কথা? সিরিয়াস ভাই, গ্যারেনা যে এরকম করে ভাই, ওদের ডায়মন্ড ওদের ফেরত দিতেছে, এরপরও এত কাহিনী। যাই হোক ফাইনালি কিন্তু এ ভাই এটা কি, what the fuchka ভাই, আমি তো এই গিটারে আশা করি নাই। যাই হোক গিটারটা জাগো, গিটার সরি <laughs> যারা গিটার বাজাও তাদের জন্য গিটারটা গিভওয়ে করবো, ঠিক আছে গাইস। যাই হোক একশো সাতষট্টি টোকেন হয়ে গেছে, আর মাত্র তেত্রিশটা টোকেন লাগে। এই ভাই আবার কি পাইছি ওইটা? আবার মনে হয় গিটার পাইলাম। আচ্ছা গাইস একশো চুরানব্বই, two hundred and two hundred হয়ে গেছে গাইস। আমরা যেহেতু যেটা মেইন লক্ষ্য সেটাই নিয়ে নেই। ওকে কনগ্রাচুলেশন, আমাদের বান্ডেল কিন্তু ডান। ওকে আর এটা কিন্তু অনেক বেশি কম্বিনেশন জোস লাগবে ওইটার সাথে যদি হচ্ছে আমি লাইক এই ড্রেসটা পরি, সাথে হচ্ছে একটা সিজন ফোরে একটা মাস্ক ছিল না, স্কাল্প মাস্ক, ওই ভাই জোস লাগতেছে, বাট হায়াতের সাথে ম্যাচ করে নাই যদিও। আর এখানে হচ্ছে এটা রেড কালার, ও ভাই সেরা সেরা ম্যান সেরা। বাট এখন একটু ডিপ লাগতেছে, এতক্ষণ অনেক বেশি লাইটিং মনে হয়েছিল, বাট এখন ডিপ লাগতেছে কারণ এটা ইলাইট হায়াতো তো এর জন্য। চলো গাইস আমরা এখন হচ্ছে ক্রিমিনালে চলে যাব, যেটা হচ্ছে মনে হয় সর্বশেষে আমি বের করতেছি আমার মতো গরিব, যেখানে অলরেডি হচ্ছে আট লাখ উননব্বই হাজার মানুষ লাইক দিছে আর চল্লিশ হাজার ছয়শো উনিশ জন বের করে ফেলছে। তার মানে হচ্ছে আমার সিরিয়াল হবে চল্লিশ হাজার ছয়শো বিশ যদি পাই আর কি।
এগেইন স্টার্ট গাইস, দেখি আমাদের ক্রিমিনাল কি আজকে দেয় কিনা, আজকে দেয় কিনা। সেদিন তো আমার সাথে সাথে দুই নাম্বারই করছে, আজকে দেয় কিনা সেটা দেখার পালা।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
ওকে গাইস, আমাদের এখন পর্যন্ত দেয় নাই। চলো আজকে একটু ওরা ধরা কিছুক্ষণ স্পিন করি। সেদিন কিন্তু হচ্ছে এই যে নিয়নটা দুইবার দিছে, বাট আজকে যদি গোল্ডেনটা একটু কম ডায়মন্ডে দিয়ে দিত আমার অনেকগুলা ডায়মন্ড সাশ্রয় হইতো, বিশ্বাস করো ভাই, অনেকগুলা ডায়মন্ড সাশ্রয় হইতো। আর আমি গোল্ডেন ক্রিমিনালটা বের করতাম না। তোমরা অনেকেই বলতে পারো কেন বের করতেছি, সেটার মূল উদ্দেশ্য হচ্ছে আমার ছোট ভাই অনেক বেশি লাইক করছে এই ক্রিমিনালটা, তো যার কারণে হচ্ছে এত বেশি ফোকাস করা, কারণ এটি ঘু কালার ক্রিমিনাল আমার বের করার কোনো প্রকার ইচ্ছা ছিল না। ভাই কোনো আপডেট নাই, একশো আটানব্বইটা টোকেন হয়ে গেছে। লাখ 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 ভাই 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 ভাই। আচ্ছা চলো আমরা মিক্স করে স্পিন করি, ঠিক আছে? মিক্স করে দিই, দেখি পি নাইনটিটা দেয় কিনা। পি নাইনটিটা বের করতে কত ডায়মন্ড লাগছিল, কার কত লাগছিল, তোমরা একটু কমেন্ট সেকশনে জানাও তো তোমাদের কত ডায়মন্ড লাগছে। তোমরা অনেকেই হচ্ছে ক্রিমিনাল বান্ডেলের বেলায় লিখছো যে ভাই আমার দুইশো ডায়মন্ডে বের হয়ে গেছে, ভাই আমার চারশো ডায়মন্ডে, ভাই আমার বারোশো ডায়মন্ডে, বাট আমার কিন্তু লাস্ট টাইম হচ্ছে চার হাজার ডায়মন্ড ইউজ করছিলাম, বাট আজকেও মনে হয় দুই হাজারের মতো ইউজ করে ফেলছি, বাট নো আপডেট। গ্যারেনা কি আমার সাথে চিট করতেছে নাকি হচ্ছে অন্য কোনো reason, I don't know ভাই কি হচ্ছে আমার সাথে এগুলো। চলো নো আপডেট। আচ্ছা আমরা কি রে ভাই, এ ভাই এটা কি পাইছি? আচ্ছা একশো টোকেন পাইছি, এই টোকেনটা কি হচ্ছে অন্য গানের সাথে এক্সচেঞ্জ করতে পারবো? এম ফোর ওয়ান পাইছি, এম ফোর ওয়ান কি আমাদের কাছে ছিল না? ছিল তো অলরেডি। না ভাই this is not good, এটা আমি আসলে আশা করি নাই। আমার যেতটুকু দেখতেছি ভাই আমার তিরিশ হাজার ডায়মন্ডই যাবে, সবকিছু মিলে তিরিশ হাজার ডায়মন্ডই যাবে। ভাই আবার কি পাইছি ওইটা, আবার এম ফোর ওয়ান স্কিন পাইছিলাম, কনগ্রাচুলেশন লেখা হইতেছে না। ভাই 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 এবার দে পি নাইনটি, এতক্ষণ যদি লাগে পি নাইনটি বেরি করতে, আর বাকিটা বললাম না। নো ভাই কি হচ্ছে আমার সাথে, ক্রিমিনালে যাই। ওকে স্টার্ট। আচ্ছা আড়াইশো নাম্বার স্পিনটা এরপরে হবে, অলরেডি দুইশো তেত্রিশটা স্পিন করে ফেলছি গাইস। এইটা হচ্ছে সর্বশেষ স্পিন, যেটাতে হচ্ছে আমি যতটুকু বুঝতেছি। আচ্ছা একটা করে একটু সিঙ্গেল স্পিন করে দেখি। দুইশো পঁয়তাল্লিশ, দুইশো ছেচল্লিশ, দুইশো সাতচল্লিশ, দুইশো আটচল্লিশ, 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 আর নো, ওকে উনপঞ্চাশ। অ্যান্ড এরপরে কিন্তু হচ্ছে লাস্ট একটা স্পিন হবে। আমি জাস্ট গ্যারেনা তোমাদের কাছে রিকোয়েস্ট করতেছি, আমাকে নিয়ন ক্রিমিনাল বাদ দিয়ে দাও, ঠিক আছে? নিয়ন ক্রিমিনাল বাদ দিয়ে দাও ভাই, নিয়ন দিস না। What the fuchka, গেমই খেলুম না ভাই, গেমই খেলুম না আমি।
Why, Dada? Why?
This is business.
এর আগের বার দুই দিন পাইছি ভাই, কি হচ্ছে আমার সাথে এটা? আচ্ছা চলো আমরা ইভোটা আগে ট্রাই করি। এত চেষ্টা করলাম ভাই, ছি ভাই ছি, আমার এইগুলা কেন দিতেছে ভাই? এইগুলা নিয়ে আমি কি করবো? আচ্ছা অন্য টোকেনটা কি এক্সচেঞ্জ করা যায়? লাইক একশো টোকেন করে যে দিচ্ছে গান ম্যাক্স করার জন্য ভাই।
ওই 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 ওই, what the hell man. যাক গাইস, কংগ্রাচুলেশন, পেয়ে গেছি কিন্তু হচ্ছে আমরা ইভো পি নাইনটি। আর এটা ম্যাক্স করতে আমি জানি না কত ডায়মন্ড লাগবে টোটাল, জানি না গাইস কত ডায়মন্ড লাগে। চলো দেখি আমরা যদি ম্যাক্সের দিকে যাই ইভোতে, কিদার হে ইভো গান তুম আপডেটের জন্য যদি যাই, এখানে কি আমাদের কাছে আছে টোকেন মোকেন? আচ্ছা আছে কিছু আগের। ওকে ওয়ান লেভেল ডান। আচ্ছা টু ও কমপ্লিট, থ্রি থ্রিও আপডেট করতে পারতেছি, সিরিয়াস। থ্রিও কমপ্লিট, ফোর, আচ্ছা ফোর আপডেট করতে গেলে কিন্তু আমাদের হচ্ছে টোটাল ছয়শো দশ ডায়মন্ড মেবি না। ওকে গাইস, আমাদের কিন্তু কত লেভেল হয়ে গেছে, ফোর হয়ে গেছে। ফাইভে গেতে গেলে কত লাগতেছে, চব্বিশশো ডায়মন্ড। ভাই এত ডায়মন্ড লাগে, চব্বিশশো, what the hell man. চার হাজার ভাই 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 ভাই। অ্যান্ড লাস্ট চব্বিশশো আর চার হাজার আর ছয়শো কত হয়, তিন হাজার, সাত হাজার ডায়মন্ড অলরেডি চলে গেছে। অ্যান্ড ছয় হাজার, তেরো হাজার লাগছে টোটাল, তেরো হাজার। Okay done. Okay guys, finally কিন্তু ইভো ম্যাক্স, ইভো ম্যাক্স হয়ে গেছে। যেটা হচ্ছে ম্যাক্স করতে টোটাল ডায়মন্ড লাগলো হলো তেরো হাজার, তেরো হাজার আর আট হাজার ডায়মন্ড আছে। দেখছো ডায়মন্ড কেমনে শেষ হয়? তোমরা তো অনেকেই ভাবতেছিলা যে আমি হুদাই চাপা মারছি যে ডায়মন্ড শেষ করবো না, পোড়াবো না, কিপটা আমি করবো, এরকম কিচ্ছু না ভাই। ডায়মন্ড কিচ্ছু না, ডায়মন্ড হাতের ময়লা হয়ে গেছে ব্যাপারটা। যাই হোক, সাবমেশিন গানে মেবি পাবো ইভো পি নাইনটিটা। ইভোটা চলো আমরা কিপ করে নেই। অ্যান্ড ইভোর ইমোটটা কীরকম I don't know, চলো ইমোটটা একটু কি কিপ করে নেওয়া যাক। আচ্ছা ইভো গানের ইমোটটা কিন্তু সেরা ম্যান, এটা মানতে হবে, অনেক জোস। বাট আমাদের কিন্তু এখন এই লাইট পাসই কেনা হয় নাই ভাই, কোন দিকে আবার তো কিচ্ছু খেয়াল নাই ভাই, বুইয়া পাসই কেনা হয় নাই। চলো বুইয়া পাস হচ্ছে আমরা এবার কম ডায়মন্ডে নিব, তিনশো উনিশ ডায়মন্ডে নেই, যেহেতু গরিব হয়ে গেছি অলরেডি, কারণ অন্যদিকে হচ্ছে ক্রিমিনাল বের করতে হবে, এটা হচ্ছে মেইন কথা। ওকে গাইস, আমাদের অল ডান, এটা গোল্ড নেওয়া যাক। ওকে দুই হাজার গোল্ড। কিরে ভাই, লাইট পাস কি কেনা হয় নাই আমার? কিরে নাকি গ্লিচ কোনটা? আচ্ছা কেনা হইছে ভাই, তোর গ্লিচ, আমি তো ভয় পেয়ে গেছিলাম, serious man. Okay golden criminal again try it, এবার don't remind ভাই, এবার দাও criminal please, give me golden criminal. আমি ভাই পুরাপুরি ব্যর্থ, যদি এই ক্রিমিনাল না পাই পুরাপুরি ব্যর্থ। আমার কত হাজার ডায়মন্ড যে গেল এই ক্রিমিনালের পিছনে, আচ্ছা কত নাম্বার স্পিন চলে? মাত্র বাইশ নাম্বার, মানে তার মানে হচ্ছে আমি আরো দুই একবার চান্স পাবো। বাট শেষ পর্যন্ত কি আমাদের কোনো ডায়মন্ড বাঁচবে? যদি বেঁচে যায় গাইস, আমার টিকটকে কিন্তু দু একজন কমেন্ট করছে, তো ওদেরকে হচ্ছে ওই ডায়মন্ডগুলো দিয়ে গিফট করে দেবো, আমার ইচ্ছা আছে, ঠিক আছে? যা ডায়মন্ড বাঁচবে ক্রিমিনাল বের হওয়ার পর ওইটা পুরাটা গিফট করে দেবো। ভাই এখন পর্যন্ত নো আপডেট। কি রে ভাই, Garena please give me criminal, please give me criminal. সাতাত্তর, একশো, ভাই ঝড়ের মতো স্পিন করতেছে, এরপরও দিচ্ছে না আমাকে। সাতশো টোকেন হয়ে গেছে আমার কাছে, সিরিয়াস ম্যান। একশো একুশ, ওকে, একশো বত্রিশ, একশো তেতাল্লিশ, একশো চুয়ান্ন, ভাই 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 একশো পঁচাত্তর, ছিয়াত্তর, ছিয়াশি, নো আপডেট, দুইশো। ভাই এইবার যদি না দেয়, ওই ভাই ফাইনালি ফাইনালি গাইস পেয়ে গেছি গোল্ডেন ক্রিমিনাল। অ্যান্ড চার হাজার কত, ছয়শো বিশ, পঁচিশ। ভাই এর মধ্যে আরো ছয়জন বের করে ফেলছে, serious man, is not good. Okay আমাদের কাছে কিন্তু ডায়মন্ড আছে এখন হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো, যেটা হচ্ছে নেক্সট ভিডিওতে গিফট গিভ করে দেবো, ঠিক আছে? চলো আমরা অ্যাভাটার এগুলা নেওয়া হয় না এর আগে, এগুলা নিয়ে নিই, বাদ যাবে না কোনো শিশু, ঠিক আছে গাইস? আমাদের কাছে কিন্তু আর এইখান থেকে নেওয়ার মতো কিছু নাই। চলো আমরা এই ভাউচার নিয়ে কি করবো, ভাউচার নিয়ে কি স্পিন করতে পারবো? আচ্ছা স্পিন করতে পারবো, বাট আমরা যেহেতু ক্রিমিনাল পেয়ে গেছি ভাউচারটা কোনো কাজে আসবে না, তো এই জায়গায় আমরা অন্য কিছু নিয়ে নিব নি, এখন আপাতত লাগতেছে না। গ্রোজা, গ্রোজা কি আমার কাছে পার্মানেন্ট আছে? অলরেডি আছে পার্মানেন্ট। চলো বাদ দাও, আর কিছু নেওয়ার মতো নাই, ওইগুলো আপাতত থাক। একটু আইডির রেস্ট দেই, অনেক বেশি প্রেশার দিয়ে ফেলছি আইডিটাতে, কারণ দেখো ভাই তিরিশ হাজার ডায়মন্ড থেকে হচ্ছে চার হাজার পাঁচশো বাহাত্তর ডায়মন্ড, আর এই চার হাজার পাঁচশো ডায়মন্ডই হচ্ছে তোমাদের যে মানে উইশ লিস্টে যে অ্যাড করা যায় বান্ডেলগুলো, ওইখানে অ্যাড করে রাখবা, ইভেন ইউআইডি কমেন্ট সেকশনে দিয়ে দিও। আর অবশ্যই নোটিফিকেশন বেলটা অন করে দিতে ভুলবা না, কারণ হচ্ছে অনেকের কাছে নোটিফিকেশন যাচ্ছে না। তো আমি গিফট করে দিব এই ডায়মন্ডগুলো, কারণ যেহেতু কথা দিছি যে লাস্টে যা বাকি থাকবে সেটা গিফট করে দিব তোমাদের, তো এই চার হাজার পাঁচশো গিফট করে দিব। ওকে, তো দেখা হচ্ছে নতুন ভিডিওতে, আর দেখি আগের মতো প্র্যাঙ্ক ভিডিও করার চেষ্টা করব। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাইতেও। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।